ইসরায়েলি দখলদারিত্বের ইতিহাসে এবার যুক্ত হতে যাচ্ছে আরেকটি ভয়াবহ অধ্যায়, ফিলিস্তিনি বন্দীদের জন্য কুমির ঘেরা কারাগার। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য। ইসরায়েলের চরম ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এমনই এক অমানবিক প্রস্তাব দিয়েছেন। তার দাবি, কারাগারের চারপাশে কুমির ছেড়ে দিলে কোনো বন্দী পালানোর সাহস করবে না। ইসরায়েলের প্রিজন সার্ভিস ইতিমধ্যে এই অস্বাভাবিক ও ভয়ঙ্কর প্রস্তাব খতিয়ে দেখছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। প্রস্তাবিত কারাগারটি স্থাপন করা হতে পারে উত্তর ইসরায়েলের হামাত গাদার এলাকায়, যেখানে আগে থেকে রয়েছে কুমিরের খামার ও চিড়িয়াখানা। এর পাশাপাশি ইসরায়েলি পার্লামেন্ট কনসেটে ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড সংক্রান্ত একটি বিলও এগিয়ে নিয়ে যাচ্ছেন বেন গভির। বর্তমানে ইসরায়েলের কারাগারে দশ হাজারেরও বেশি ফিলিস্তিনি বন্দী, যাদের মধ্যে রয়েছে নারী ও শিশুরাও। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, কারাগারগুলোতে চলছে নির্যাতন, চিকিৎসার অবহেলা ও মানবাধিকার লঙ্ঘন। আর এর মধ্যেই কুমির ঘেরা কারাগারের প্রস্তাব সারা বিশ্বে তুলেছে তীব্র বিতর্ক ও নিন্দার ঝড়। প্রশ্ন উঠছে, এটি কি নিরাপত্তা নাকি রাষ্ট্রীয়ভাবে ভয় দেখানোর আরেক নাম? Desh Somoy news desk.